হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ চারটি সেটিং দেখাবো, যে সেটিংগুলো যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনো ইনকাম করতে পারবেন না। তাহলে চলুন কি সেই সেটিংস, এখন আপনাদেরকে সেই সেটিংসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তার জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এখানে আসার পরে যে থ্রি ডট লাইন আছে এখানে একটা ট্যাপ করবেন। তারপরে যে পেজটা আপনি চেক করবেন এই পেজটা এখান থেকে আপনি সাইন ইন করে নেবেন। আমি আমার পেজটা এখান থেকে সাইন ইন করে নিচ্ছি, ঠিক আছে? সাইন ইন করার পরে এই থ্রি ডট লাইনে আবার ট্যাপ করবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট। সাপোর্টে আসার পর আপনি এই সাপোর্ট ইনবক্সে একটা ট্যাপ করবেন। তারপর দেখতে পারবেন যে your alerts নামে একটা অপশন আছে, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পারবেন যে এখানে কোনো ভায়োলেশন নেই। এখানে যদি কোনো ভায়োলেশন থাকে তাহলে কিন্তু আপনি এটা থেকে কখনো ইনকাম করতে পারবেন না। তারপর একটু বেঁকে চলে আসবেন, দেখবেন যে রিপোর্ট, এই যে রিপোর্ট এখানে কিন্তু এটা গ্রিন রয়েছে। এখানে যদি গ্রিন না থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু এটা থাকলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। একটু ব্যাক করে আপনাদেরকে আরও সেটিংগুলো দেখাচ্ছি আমি। তারপর চলে যাবেন আপনি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। দেখতে পারবেন এখানে পেজ রিকমেন্ডেশন একটা অপশন রয়েছে, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই পেজটা কিন্তু রিকমেন্ডেবল রয়েছে। তো আপনার পেজ যদি রিকমেন্ডেবল না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। তারপরে দেখতে পারবেন যে এখানে পেজ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এই স্ট্যাটাসে একটা ক্লিক করবেন। স্ট্যাটাসে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার পেজে কোন ধরনের সমস্যা আছে কিনা। এই যে দেখুন আমারটা এখানে কিন্তু এটা গ্রিন টিক মার্ক রয়েছে, এই যে পেজ হ্যাজ নো ইস্যু, আমার পেজে কিন্তু কোনো ধরনের ইস্যু নাই। Good news, no violation to show, আমার এখানে কিন্তু কোনো ভায়োলেশনও নাই। তারপর আপনি এখানে দেখতে পারবেন যে মনিটাইজেশন, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন যে কোনো ধরনের সমস্যা আছে কিনা। এই যে দেখুন পেজ not eligible, অর্থাৎ আমি পেজে কিন্তু অ্যাক্টিভ না, অ্যাক্টিভ না থাকার কারণে কিন্তু পেজটা not eligible দেখাচ্ছে। এটা কোনো সমস্যা নেই, অর্থাৎ আমার সব কিছু কিন্তু এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট টেকেন এগুলো কিন্তু ঠিক আছে, এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। তারপর একটু বেঁকে চলে আসলেন, দেখতে পারবেন যে এখানে এলিজিবল টু মনিটাইজ, ঠিক আছে? এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমি সবগুলো টুলসই কিন্তু আমার এখানে এলিজিবল রয়েছে, তো সবগুলো কিন্তু লক করা রয়েছে। কী জন্য? আমি এখানে কোনো কাজ করি না বা কোনো ধরনের কন্টেন্ট দিই না, এই জন্য কিন্তু এগুলো লক করা রয়েছে। তো এখানে আপনি ইনস্টিমেট আপনাদেরকে আমি ট্যাপ করে দেখাচ্ছি, যে দেখুন এখানে কিন্তু এই যে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, এই সব ক্রাইটেরিয়া কিন্তু আমার এখানে অর্থাৎ ক্রস রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো গ্রিন টিক মার্ক করতে হবে। তো আমার এখানে যদি কাজ করতাম তাহলে কিন্তু এগুলো গ্রিন টিক মার্ক হয়ে যেত। আমি কাজ করে নেবে দিয়ে আমার এখানে কিন্তু এগুলো আসলে ক্রস দেখাচ্ছে। তো আপনাদের যদি মনিটাইজেশন পেতেছেন বা ইনকাম করতেছেন, এগুলো কিন্তু গ্রিন টিক মার্ক হওয়া লাগবে, বা এখানে যে শর্তগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তারপর একটু বেঁকে চলে আসলাম যে আপনাদেরকে এখন মেন যে সেটিংসটা এটা দেখাবো। একটু বেঁকে চলে আসলাম, ঠিক আছে? এই যে এখান থেকে একটু বেঁকে চলে আসলাম। তারপরে এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার এখানে যদি কোনো ধরনের কন্টেন্ট থাকে, হ্যাঁ কন্টেন্ট ধরেন ডিলিট করে দিয়েছেন কিন্তু কন্টেন্টগুলো এখানে রয়ে গেছে, হ্যাঁ, তারপরে এই যে থ্রি ডট লাইনে একটা ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি একটু ওয়েট করবেন, এই যে আর্কাইভ এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি দেখতে পারবেন যে এই যে রিসাইকেল বিন, এখানে আসবেন। এখানে আসার পর যদি আপনার কোনো ধরনের কন্টেন্ট থাকে ডিলিট হওয়া কন্টেন্ট, তাহলে এখান থেকে এটা রিমুভ করে দিতে হবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি কোনো পেজ থেকে কিন্তু খুব সহজে ইনকাম করতে পারবেন। এই সেটিংগুলো যদি আপনার ঠিক থাকে আপনি কিন্তু খুব সহজে ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। That's it.